দুবার মার খেয়ে বলছে বাবারে মারে, হ্যাঁ কি রে, ডেট সেট হয়ে যায়, অর্থ পেমেন্ট হয়ে যায়। আর কি বলবো ভাই, বললে মা মার খায়, আর না বললে বাপ ব্যাংক খায়। কিচ্ছু বলা যাবে না কিছু। উপর দিকে থুতু ফেললে বলো বলো নিজের গায়েই পড়ে। তা নিজের গায়ে যদি থুতু পড়ে, পাড়ার লোক, গ্রামের লোক, অন্যান্য জেলার লোককে পরিষ্কার করতে হবে না নিজেকে পরিষ্কার করতে হবে? আল্লাহ আল্লাহ না করি আল্লাহ তোমাকে ছাড়বে না, কি আমার জবাব দিয়ে করতে হবে। একটা চিঠি লিখল খ্রিস্টানদের যিনি নেতা ছিল, যিনি নেতা ছিল তাকে চিঠি লিখল, মিশরের বাদশা, আমি বলছি আপনার গাঁজা তো আপনার দখল করেছেন, প্যালেস্টাইন দখল করেছেন, তা গাঁজার শহরের ভিতরে একটা কবরস্থানে নবী খানদান হযরত হুসাইন হুজুরের সের মুবারক, মাথা মুবারকটা দাফন করা আছে। যদি মাথা মুবারকটা আমাদের দিয়ে দিতেন আমরা খুবই উপকৃত হতাম, পরিবর্তে আপনি যা চাইবেন তাই দিয়ে দেব। চিঠিটা ওদের নেতা পড়ে দেখছে, মাথা নিয়ে আমরা আর কি করব? কথা বুঝতে পারছেন তো? মাথাটা নিয়ে আমরা আর কি করব, আমরা আর কি করব? এক কাজ করো, মাথাটা তোমরা নিয়ে চলে যাও। কত বছর পরে? চারশো, চিনতে বলতে পারছে না, নিয়ে চলে যাও, কবর করে নিয়ে চলে যাও। পরিবর্তে আমাকে তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে। বলো, তিরিশ হাজার। একশো এক টাকা স্বর্ণ মুদ্রার সমান ক টাকা বর্তমান? এক লাখ টাকা। কেন এক টাকা এক স্বর্ণ মুদ্রা মানে এক ভরি, এক ভরি সোনার দাম কত? এক লাখ টাকা। তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে। মিশরের বাদশাহ চিঠি এসে বলছে, মিশরের বাদশাহ নিয়ে ঝরঝর চিঠি কেঁদে কেঁদে বলছে, কেঁদে কেঁদে বলছে, মাত্র তিরিশ হাজার, আমি তো নবী খানদানের জন্য তিরিশ কোটি দিতে রাজি ছিলাম। আরো জোরে হবে না? তিরিশ কোটি দিতে রাজি ছিলাম তো আমার জন্য কম হয়ে গেছে, আমার জন্য কম হয়ে গেছে। আর তোমার দুবার মার খেয়ে বলছে বাবারে মারে, হ্যাঁ কি রে, ডেট সেট হয়ে যায়, অর্থ পেমেন্ট হয়ে যায়। বহু লম্বা ঘটনা, আমি ওদিকে যাব না, অনেক কাজ কাম বাকি আছে। দুয়ার মাহফিল। মিশরের সব থেকে বড় বড় যিনি আলেম উলামা ছিলেন, বড় বড় মুফতি, বড় বড় বুজুর্গানে দিন, বড় বড় হাক্কানি আলেমগুলোকে নিয়ে বাদশা রওনা হয়েছে। বাদশা খালি পায়ে যাচ্ছে, জোরে বলুন, কোথায় যাচ্ছে? হুসাইন হুজুরের মাথা মুবারক আনতে যাচ্ছে। আমি জীবনে জুতো পায়ে যেতে পারবো না, খালি পায়ে যাব। আচ্ছা, এই যে হাসান হুজুর, এই যে হুসাইন, কথা বোঝা যাচ্ছে? এই যে হাসান, এই যে হুসাইন হুজুর, এই যে হাসান ও হুসাইন, এর নামটা কে রেখেছে? ভালো করে বুঝতে হবে। বাবা ছেলেরা শুনে রেখে দাও, এ জোয়ান যুবকেরা, হযরত হাসান দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হলেন, হযরত হুসাইন দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হলেন। হযরত হাসানের নামটা হাসান ছিল না, হযরত হুসাইন নামটা হুসাইন ছিল না, হযরত হাসানের নামটা ফাতেমা হুজুর রেখেছিলেন, আর হুসাইন নামটা হযরত আলী রেখেছিলেন। বাবা সাহেবরা শুনে রেখে দাও, নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহেবরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার হাসানের নামটা ফাতেমা রেখেছে একটা অন্য নাম, আর হুসাইনের নামটা আলী রেখেছে একটা অন্য নাম। এ জওয়ান যুবকেরা, ফাতেমা যে নামটা রেখেছিলেন হযরত হাসান হুজুরের, ওই নামটা হযরতে হামজা, হযরতে হামজা। আর হুসাইন নামটা যে আলী হুজুর রেখেছিলেন, ওই নামটা হলো হযরতে জাফর। একদিন সকালবেলা আল্লাহ নবী আমার এক পা দু এক পা দু পা করে ফাতেমা হুজুরের বাড়ি গেলেন। ফাতেমা রে, ফাতেমা রে, আমি রাসূলুল্লাহ এসেছি, আমি হাবিবুল্লাহ এসেছি, তুমি তোমার ছেলের কি নাম রেখেছো? আব্বা জান, আমি নাম রেখেছি আমার ছেলের নাম হামজা, আমি নাম রেখেছি আমার ছেলের নাম জাফর। এই হামজার নামটা আমি ফাতেমা রেখেছি, আর জাফরের নামটা আলী রেখেছে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ ফাতেমা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক এই দুটো নামকে চয়েস করে না করে না, এই দুটো নামকে আল্লাহ পরিবর্তন করেছে। এই দুটো নামকে পরিবর্তন করে আজ হামজার নামটা আল্লাহ পাক হাসান রেখেছে, আর জাফরের নামটা আল্লাহ পাক হুসাইন রেখে দিয়েছে। এ ফাতেমা শুনে রেখে দাও, আদম থেকে নিয়ে এখনো পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এসেছে, যত নবী রাসূল পয়গম্বর এসেছে, এই হাসান হুসেন নামটা পৃথিবীর কারো ছিল না। আল্লাহ পাক এই হাসান হুসেন পৃথিবীর জমিনে প্রথম পাঠিয়েছে।
ওর আগে নাম ছিল না, প্রথম নাম আল্লাহ পাকের চয়েস। সেই হুসাইনের যে মাথা শের মুবারকটা তোলা হলো, যখন তোলা হলো চারশো ত্রিশ বছর পরে, তখনও দেখা যাচ্ছে এই হুলকুনি থেকে কাঁচা রক্তের ফোঁটা পড়তে লেগেছে। জোরে বলুন, জোরে হবে না? যে ইয়াজিদ বাহিনী, সীমার বাহিনী যখন হুসাইনের শের মুবারকটা কেটে, হ্যাঁ ইবনে জিয়াদ, কি বললাম, ওর আগে আর একটা নাম আছে আব্দুল্লাহ ইবনে জিয়াদ। ও আব্দুল্লাহ বলা যাবে না, বলবে না, ইবনে জিয়াদ। আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের মনে নিয়ত কবুল করেন। হুজুরদের ওসিলাতেই তো আমরা পার হব, ঠিক না ভুল? হ্যাঁ, হুজুরদের ওসিলাতেই তো পার হব। কারণ আমাদের যা আমলের হালত আর যা ইবাদতের হালত, সে আর বলে কাজ নেই। রাসূল বলে দিয়েছে, ময়দানে মাহাসার হাসানকে একটা পাল্লায় চাপাবো মিজানের, আর একটা পাল্লায় হুসাইনকে চেপিয়ে দিয়ে আমি আমার গুনাহগারগুলোকে এমনি পার করে নেবো। জোরে বলুন, রাসূল বলে দিয়েছে। বললাম, বললামের মাথায় হুসাইনের এই সাকিটাকে ঢুকিয়ে দিয়েছে। নাচতে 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 আসছে, হড়কে গিয়ে মাথাটা ছিটকে জমিনে গিয়ে পড়েছে, গোটা জমিন নিস্তব্ধ। তখনও দেখা যাচ্ছে হুসাইনের চোখটা টিপ টিপ করে নড়ছে। জোরে বলুন। চারশো তিরিশ বছর পরে মাথা যখন তোলা হয়, তখন দেখা যাচ্ছে হুসাইনের চোখগুলো টিপ টিপ করে নড়ছে। জোরে বলুন। রাসূলুল্লাহ কোলে হুসাইন বসে আছে, রাসূলুল্লাহ জড়িয়ে বসে আছে। আল্লাহ নবী আমার হুসাইনের কপালে একটা চুমা দিলেন, গালে একটা চুমা দিলেন, মাথায় চুমা দিলেন, গোটা শরীরে চুমা দেয়, গোটা শরীরে চুমা দেয়। আল্লাহ নবী হুসাইনকে চুমা দেয়। যা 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 গো নবী আমার কাঁদে। এ জওয়ান যুবকেরা, হযরত হুসাইন আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে পড়ে রাসূলুল্লাহ দাড়ি মুবারকটা ঘাঁটতে লাগে, চোখ থেকে পানি মুবারকটা মোছাতে লাগে। হুসাইন ডাক দিয়ে বলেছিল, নানা জান, হুসাইন ডাক দিয়ে বলেছিল, নানা জান, নানা জান, নানা জান, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। যদি আপনি কাঁদেন আমি হুসাইন কারবালায় কিভাবে সহ্য করব? হুসাইন যে কারবালায় শহীদ হবে, হুসাইন জানতো না জানতো না? আলিও জানতো, মা ফাতেমাও জানতো, রাসূলুল্লাহ আরে জানতো বলি তো লাল কাপড় পছন্দ করেছিল, জানতো বলেই লাল কাপড় পছন্দ করেছিল, জানতো বলেই তো মাটির কাঁটা লাল হয়ে গিয়েছে।
আল্লাহ নবী বলেছিলেন, হুসাইন রে, আমার গুনাহগারদের কি হবে, আমার গুনাহগারদের কি হবে? হুসাইন ডাক দিয়ে বলেছিল, নানা জান শুনে রেখে দেন, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলে, খোদাকে সাক্ষী রেখে বলে, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলে, খোদার কসম করে বলে, মসজিদ নববীতে দাঁড়িয়ে বলে, কাল কিয়ামতের ময়দানে মাশরে যতক্ষণ না পর্যন্ত আপনার সমস্ত গুনাহগার উম্মত উম্মতে আল্লাহ পাকের জান্নাতে না যায়, আমি হুসাইন আল্লাহর জান্নাতে যাব না। আল্লাহ নবীর চোখটা পানিটা মুছছে, নবী আমার চোখের পানি মুবারক পানিটাকে মুছতে লাগে। কিছুক্ষণ পরে হযরত জিবরাইল আমিন এসে হাজির হয়ে যায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আমায় পাঠিয়েছে। নবী আমার ডাক দিয়ে বললেন, এই জিবরাইল রে, কি ব্যাপার অসময়ে তুমি আমার কাছে কেন? কি ব্যাপার অসময়ে তুমি আমার কাছে কেন? ওই সময় জিবরাইল আমিন ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমায় পাঠিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হুসাইনের দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আরো জোরে হবে না? আল্লাহ কবুল। আমরা জান্নাতে জোরে বলে, জোরে বলে, অবশ্যই, জোরে বলো, অবশ্যই যাব। অদাকার, অদাকার হুসাইনের অদাকার, জোরে বলো, কার সঙ্গে অদা? হুসাইন সাক্ষী কে? আমার রাসূলুল্লাহ। জোরে বলো, আরো জোরে হবে না? একবার আসে সেই নবীর সামনে দাঁড়িয়ে মহাপতের সালাম, ইয়া নবী। মাশাআল্লাহ। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহ আহিদাই ইয়া নবী পরে পরে ইয়া রাসূল ইয়া হাবিব।
জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। बख्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोजा पुकारा, फिर कहीं आदिम तुम्हारा। या नबी या रसूल या हबीब सलावातुल्लाह আলাইকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধ কর দাও সব, টোটাল বন্ধ কর। ইয়ার রাস্তায় বাজারে ঘুরলে মনে হয় সময় চলে এলে ঠিক ছিল। টাকা খরচ করে যেসব জিনিস পাওয়া যায় না, অর্থ খরচ করে পরিশ্রম দিয়ে মেহনত দিয়ে যেসব জিনিস পাওয়া যায় না, সেসব যদি এমনি এমনি পাই, রাগ তো এমনিই হবে। কি এখান থেকে কথা বলবেন না কেউ, হ্যাঁ কথা বলুন। এই এত মিডিয়া সর্বনাশ করে দিলে তো আজকে। বলছি নয় যে তোমরা মিডিয়া মিডিয়া আমার জলসা করুনই করছি, মিডিয়া না থাকলে একটু মন খুলে জান খুলে সব বিষয়ে কথা বলা যায়, আর ওইসব থাকলেই সমস্যা। এত মিডিয়া, গোটা পঞ্চাশ মিডিয়া আছে মনে হয়, তিনটে ছটা সাতটা আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা মিডিয়া। হ্যাঁ, বিরাট বিরাট বড় বড় হাই ফাই লোকের এত মিডিয়া আছে। বসেন এসে। হ্যাঁ, এই টেবিল ফ্যানটা কচি লাগিয়ে একটু মৌলানা একটু দূরে দিয়ে টেবিল ফ্যান লাগান, এর আওয়াজ হচ্ছে তো ডিস্টার্ব হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধ কর দাও, পুরো বন্ধ। না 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 বন্ধ কর দাও, আওয়াজ হচ্ছে বলছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।